প্রথম কোয়েশ্চেনটা কি বলছে? আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে গ নাম্বার যেটা দেখো বলছে, একটা দুই কেজি ভরের বস্তুর উপর বস্তুর উপর থেকে নিচে পড়ার তথ্য ছকে লিপিবদ্ধ করা হয়েছে। সো এখানে ভরবেগ আর সরণের গ্রাফ দেওয়া আছে, এটা ভরবেগ এটা সরণ, ঠিক আছে। বলছে বস্তুটি পঁচিশ মিটার দূরত্ব অতিক্রমের সময় নির্ণয় করো, পঁচিশ মিটার দূরত্ব অতিক্রমের সময় নির্ণয় করো। সো একটু হচ্ছে স্পেশাল কেস, একটু স্পেশাল কেস কেমনে বা একটু দেখে জিনিসটা মনে করো, এই যে এটা হচ্ছে আমাদের উপরের বিন্দু, ঠিক আছে, এটা হচ্ছে নিচের বিন্দু, সোজা হইছে না সোজা হইছে, ঠিক আছে। সো এখানে কি করছে মনে করো, উপর থেকে একটা বস্তুকে নিচে ফেলে দিছে, উপর থেকে একটা বস্তুকে নিচে ফেলে দিছে, কি করছে উপর থেকে একটা বস্তুকে নিচে ফেলে ফেলে দিছে। মনে করো হচ্ছে আমাদের এই যে বস্তু, বস্তু হচ্ছে মনে করো এ বস্তু, এটাকে উপর থেকে নিচে ফেলে দিছে এবং নিচে ফেলে দিছে এবং এই ফেলে দেওয়ার দুই কেজি ভরের বস্তু, এটা হচ্ছে দুই কেজি, ঠিক আছে, এটা কিন্তু দুই কেজি ভরের বস্তু। কত কেজি ভর? দুই কেজি, ওকে, এটা হচ্ছে দুই কেজি ভরের বস্তু। সো এটাকে উপর থেকে যে নিচে ফেলছে, উপর থেকে নিচে ফেলার সময় তার সরণ আর ভরবেগের হচ্ছে ভাইয়া গ্রাফ দিছে। তার মনে করো জিরোর সময় জিরো, এটা সরণ যখন পঁচিশ মিটার হয়েছে, সরণ যখন পঁচিশ মিটার তখন তার ভরবেগ ঠিক এক্সাক্ট এই মুহূর্তে ভরবেগ পি সমান ছিল, ভরবেগ পি না, ভরবেগ P is equal to M V, আমরা জানি ভরবেগ হচ্ছে P is equal to M V, এই যে ভরবেগ। আচ্ছা, সো ভরবেগ ছিল হচ্ছে তার কত চল্লিশ, ভরবেগ ছিল চল্লিশ, বুঝতেছো? সরণ যখন হচ্ছে পঁচিশ, সেমভাবে সরণ যখন আশি মিটার তখন ভরবেগ ছিল হচ্ছে এই যে একশো, হ্যাঁ ঠিক আছে না হয় নাই, সরণ যখন একশো মিটার ভরবেগ আশি, ঠিক আছে উল্টা লিখছি, সরণ যখন সরণ যখন আমাদের ওকে, সো সরণ যখন এর নিচেরটা না সরণ, তাহলে সরণ যখন একশো, সরণ যখন একশো মিটার তখন হচ্ছে ভরবেগ ছিল আশি, আশি, ঠিক আছে, আশি K G per metre, K G metre per second, এইভাবে দেওয়া আছে ব্যাপারটা। তো বলছে বস্তুটির পঁচিশ মিটার দূরত্ব অতিক্রমের সময়, মানে বস্তু যে এই প্রথম পঁচিশ মিটার, এই যে পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করছে, এই দূরত্বটা অতিক্রম করতে তার কতটুকু সময় লাগছে এই সময়টা বের করতে বলছে। একদম ইজিভাবে বের করতে পারবো। দেখো এই পঁচিশ মিটার দূরত্ব অতিক্রমের সময় তার ভরবেগটা বলে দিছে, ঠিক আছে। তো লিখো পঁচিশ মিটার দূরত্ব, দূরত্ব অতিক্রমের সময়, অতিক্রমের সময় আমাদের ভরবেগ বলে দিছে পি is equal to হচ্ছে চল্লিশ K G per metre, K G metre per second, ঠিক আছে, ভরবেগের একক। সো ভরবেগ পি is equal to কি ভাইয়া M V, M V is equal to চল্লিশ। তো এখান থেকে আমরা বি বের করতে পারবো, বি is equal to আসবে চল্লিশ ডিভাইডেড বাই এম এর মান দুই, ঠিক আছে ভাই, এখান থেকে দেখতে পারবো চল্লিশ বাই এম আসছে আর কি। সো চল্লিশ ডিভাইডেড বাই বস্তুর ভর কিন্তু দুই কেজি, এটা হচ্ছে আমাদের এম, সো এটা হচ্ছে দুই, তো এখান থেকে আসছে বিশ মিটার পার সেকেন্ড। তার মানে আমরা বুঝলাম বস্তুটা যখন পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করে বা এক্সাক্ট পঁচিশ মিটারের এখানে আসে তখন তার বেগ ছিল বিশ মিটার পার সেকেন্ড। সো দেখো আমরা বস্তুর আদিবেগ জানি, এই অবস্থানে বস্তুর আদিবেগ ইউ ছিল জিরো মিটার পার সেকেন্ড এবং এই অবস্থানে বস্তুর বেগ হইছে বিশ মিটার পার সেকেন্ড, এটা আমরা জানলাম, এটা আমরা জানলাম, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এটা জানছি। ওকে, তাইলে দেখো, তাইলে দেখো হচ্ছে আমরা কি বের করবো, আমরা বের করবো টি, আমরা বের করবো টি কত। তো আমরা দেখো এখানে এক্স্যাক্টলি কি কি জানি, আমরা এইচ জানি, এইচ হচ্ছে পঁচিশ মিটার, এটা জানছি, পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম ক্রমের সময় বের করবো, ইউ জানছি, বি জানছি, সো এইচ ইউ বি এগুলা জানছি, এগুলার মান আছে, আমরা বের করবো T is equal to what, ঠিক আছে। So T B U H এগুলা কোনটাতে আছে দেখো, পড়ন্ত বস্তু সূত্র H is equal to U plus V by two into T, এই সূত্রটা তোমাদের মনে আছে, U plus V by two into T. এটাতে দেখো, এটাতে আমরা ইজিলি বের করে ফেলতে পারবো, ইজিলি বের করে ফেলতে পারবো। U B H সব দেওয়া আছে, জাস্ট টিটা বের করবো। সো এই সূত্র দিয়ে আমরা করতে পারবো, ঠিক আছে। সো লিখো, এখানেই লিখো যে আমরা জানি, ঠিক আছে, আমরা আমরা জানি H is equal to U plus V by two into T. So এখান থেকে টি বের করবো, তাহলে টি is equal to হবে সেম সূত্র। আচ্ছা টি is equal to কী হবে, আচ্ছা আগে মান বসাই ফেলি, ঠিক আছে, এখানে এগুলোর আগে হচ্ছে আমরা মানটা বসাই ফেলি। ওকে ওকে সো দেখো জীবনটা পুরো বেদনা হয়ে গেছে। Okay, so H is equal to, H এর মান কিন্তু পঁচিশ, তাহলে পঁচিশ is equal to হবে ইউ এর মান জিরো, বি এর মান বিশ, divided by two into T, T বের করবো, ঠিক আছে। সো এখান থেকে দেখো আমাদের আসবে টেন টি, ওইটাতে টেন টি আসবে এবং এদিকে আছে পঁচিশ, বুঝছো? তাহলে এখান থেকে তুমি টি is equal to পাবা পঁচিশ আছে, দশটা ভাগ হয়ে আসলো, তার মানে পাইলাম হচ্ছে আমরা টু পয়েন্ট ফাইভ সেকেন্ড। কত পাইছি? Two point five second. আশা করি ভাই এই জিনিসটা তোমাদেরকে বুঝাইতে পারছি। তো এটা যদি এইটা হয় তাহলে দেখো, ওকে, এবার হচ্ছে গ নাম্বারে কি বলছে দেখো, গ নাম্বারে বলছে উদ্দীপকের তত্ত্বাবলী ব্যবহার করে বেগ বনাম সময়ের লেখচিত্র অঙ্কন করো। উদ্দীপকের তত্ত্বাবলী ব্যবহার করে বেগ সময় বেগ বনাম সময়ের লেখচিত্র অঙ্কন করতে হবে। আমরা কি করব? বেগ এবং সময়, ঠিক আছে, বেগ এবং সময়ের লেখচিত্র অঙ্কন করব। তার মানে দেখো বেগ এবং সময়, তার মানে আমাদের এক্স্যাক্টলি প্রতিটাতে প্রতিটার হচ্ছে দেখো এই যে আমরা দেখছি পঁচিশ মিটার অতিক্রমের সময় তার সময় ছিল টু পয়েন্ট ফাইভ সেকেন্ড, এটা পেয়ে গেছি, এবং ওই সময় তার বেগ ছিল বিশ মিটার পার সেকেন্ড, ওইটাও পেয়ে গেছি। সো বেগ আর সময় পেয়ে গেছি এইভাবে। সো এইভাবে আমরা বের করলে প্রতিটার বেগ আর সময় বের করতে পারবো। সো গ নাম্বারে দেখো আমরা কিন্তু বেগ সময়ের লেখচিত্র অঙ্কন করবো। সো লিখো পঁচিশ মিটার দূরত্ব অতিক্রমের সময় বেগ ছিল, বেগ এটা মনে করো বি ওয়ান, এটা ছিল বিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে, এবং সময় মনে করো টি ওয়ান, এটা ছিল two point five second. তো সেমভাবে বের করো, ওই যে একশো মিটার অতিক্রমের সময় তার বেগটা ওইগুলো কত ছিল, ঠিক আছে। সো লিখো হচ্ছে একশো মিটার অতিক্রমের সময়, একশো মিটার অতিক্রমের সময় অতিক্রমের সময় তার বেগ ছিল মনে করো বি টু। এই যে সেম সূত্র P is equal to M V না, P is equal to M V, তাহলে বি is equal to আসবে হচ্ছে, বি is equal to আসবে এম বাই পি, এটা আসবে। সো এম কে পি দ্বারা ভাগ দিয়ে দাও, উল্টা লিখে ফেলছে, হ্যাঁ এটাই তো।
এই P is equal to M by V কি লিখি, এটা তো ভরবেগের সূত্র, তাহলে হবে P is equal to M V. তাহলে এখান থেকে আমরা বি যদি বের করি, বি is equal to আসবে পি বাই এম, ঠিক আছে? সো পি বাই এম, তো বি টু is equal to কি আসবে? P two by P two by M, ঠিক আছে? সো পি টু কত? এই যে একশো মিটার অতিক্রমের সময় তার ভরবেগ ছিল আশি, ঠিক আছে? ভরবেগ ছিল আশি, তাহলে এটা হবে আশি ডিভাইডেড বাই টু, তার মানে চল্লিশ metre per second. So same সূত্র দিয়ে, সেম এই সূত্র দিয়ে তুমি হচ্ছে টি টু বের করো। সো এখান থেকে লিখতে পারবা যে আবার দেখো, লিখো তুমি এখান থেকে লিখো আবার, হুম ওকে, সো লিখো আবার, আবার কি ভাইয়া সেম সূত্র, H two is equal to U plus B by বা U plus B two divided by two into T two. আমরা তো টি টু বের করবো, তুমি এখান থেকে হিসাব করো এইচ টু কত। এবার দেখো একশো মিটার দূরত্ব অতিক্রমের ক্ষেত্রে বের করতেছি, সো একশো মিটারের সময় কত আসবে? You zero, B কিন্তু এবার চল্লিশ ভাইয়া, বি হচ্ছে চল্লিশ, তাহলে চল্লিশ divided by two into T two, ঠিক আছে? আমরা টি টুটা বের করবো, সেখানে আমরা পাবো যে এটা যদি হিসাব করো তাহলে পাবা বিশ টি টু, ঠিক আছে? বিশ টি টু, ঠিক আছে? এটা is equal to পাবো হচ্ছে আমরা একশো এখানে আছে, তাহলে এখান থেকে দেখো T two is equal to কী আসবে? T two is equal to আসবে হচ্ছে একশো ডিভাইডেড বাই বিশ। তো একশো ভাগ বিশ মানে কত? একশো ভাগ বিশ মানে হচ্ছে ফাইভ সেকেন্ড। কত আসতেছে? ফাইভ সেকেন্ড, বুঝতেছো? সো টি টু পাইলাম। সেমভাবে তুমি হচ্ছে টি থ্রি বের করো। সো এখান থেকে দেখো পরবর্তীতে নেক্সটে নেক্সটে তুমি যখন বি থ্রি বের করবা, ওইটা থেকে ওইটা থেকে যখন বি থ্রি বের করবা, এখানে সরণ চারশো, ভরবেগ হচ্ছে একশো ষাট, তাহলে বি থ্রি হবে একশো ষাট, মানে B three P by M না, তাহলে একশো ষাট বাই টু মানে হচ্ছে আশি, আশি মিটার পার সেকেন্ড। ওই সময় সময় সরি সরণ এইচ থ্রি দেওয়া আছে আমাদের চারশো মিটার, কত মিটার? চারশো মিটার। তো তুমি এইবার সূত্র বসাও যে আজা আমরা জানি এইচ এইচ থ্রি না এটা, তাহলে কী হবে? এইচ থ্রি এইচ থ্রি সমান হবে U plus B three divided by two into T three. এখান থেকে আমরা টি থ্রি বের করবো, ঠিক আছে? এইচ হচ্ছে এইবার কত? চারশো মিটার। তো চারশো is equal to দেখো এখানে এখানে বি থ্রি হচ্ছে আশি, আশি by two into T three, ঠিক আছে? সো এখান থেকে দেখো টি থ্রি এখানে আসবে চল্লিশ, চল্লিশ T three is equal to চারশো। তো এখান থেকে যদি হিসাব করে তুমি টি থ্রি বের করো, এখান থেকে যদি হিসাব করে টি থ্রি বের করো, টি থ্রি is equal to হবে দেখো চারশো উপরে এবং চল্লিশ নিচে ভাগ হয়ে আসলো, তার মানে দশ, কত আসছে? দশ সেকেন্ড। বোঝা গেছে? দশ সেকেন্ড। সো আমরা দেখো প্রত্যেকটা পয়েন্টের সময় এবং বেগ বের করে ফেলছি, এবার আমরা বেগ সময় চিত্র অঙ্কন করতে পারবো, বুঝছো? ওকে, ওকে, সো দেখো বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করবো, বুঝতেছো? বেগ বনাম সময়। সো এইবার তুমি বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করো। আমরা হচ্ছে ইয়ে নিব, এই যে একটা গ্রাফ আঁকি, মনে করো এটা হচ্ছে গ্রাফের এই পয়েন্ট এক্স অক্ষ, এটা মনে করো হচ্ছে ওয়াই অক্ষ, ঠিক আছে? এক্স অক্ষ ওয়াই অক্ষ আঁকছি। এটা হচ্ছে ভাই আমাদের এক্স অক্ষ এবং এটা হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে ওয়াই অক্ষ এবং নিচের দিকে হচ্ছে ওয়াই প্রাইম, বুঝতেছো? ওকে, এইবারে দেখো এটা হচ্ছে মূল বিন্দু জিরো জিরো। সো এইদিকে হচ্ছে আমরা দিব সময়, এইদিকে সময়, ঠিক আছে? সো আমরা মনে করো সময় দিতেছি এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, নয় সেকেন্ড, দশ সেকেন্ড, এগারো, ঠিক আছে? বা যতটুকু দেওয়া যায় দশ সেকেন্ড পর্যন্ত দিলেই হয়েছে, কারণ আমরা টি হচ্ছে সবচেয়ে বড় যেটা, এটা দশ সেকেন্ড। উপরের দিকে তুমি হচ্ছে ব্যাগ দাও, উপরের দিকে হচ্ছে ব্যাগ দাও, ব্যাগ কত কত আছে? ব্যাগ কিন্তু আশি পর্যন্ত গেছে। সো আমরা হচ্ছে দশ দশ করে দিতে পারি, দশ মিটার পার সেকেন্ড, বিশ মিটার পার সেকেন্ড, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এইভাবে দিয়ে দিলাম। সো তুমি দেখো এই যে আমাদের প্রথমটা টি ওয়ান যখন আড়াই মানে আড়াই second, two point five second, তখন হচ্ছে বেগ হচ্ছে বিশ, তার মানে টু পয়েন্ট ফাইভ হচ্ছে এইটা, এই সময়টাতে আমাদের বেগ হচ্ছে বিশ, তার মানে এই সময়টাতে এটাতে বেগ হচ্ছে বিশ, এই যে এই পয়েন্টটাতে একটু আনুমানিক দিয়ে দিলে, ঠিক আছে? এরপরে হচ্ছে মনে করো আমাদের যখন টাইম পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডের সময় তার দূরত্ব কতটুকু, পাঁচ সেকেন্ডের সময় বেগ ছিল চল্লিশ মিটার পার সেকেন্ড, তাহলে পাঁচ সেকেন্ডের সময় বেগ ছিল চল্লিশ, তাহলে চল্লিশ হচ্ছে এইটা, এইটা না, এই যে পাঁচ সেকেন্ডের সময় বেগ ছিল চল্লিশ, আমরা হচ্ছে একটু ঠিকঠাক মতো হিসাব করে দিই নাকি? ওকে ওকে, সো দেখো এই যে একটু সোজা করে দেই, পাঁচ সেকেন্ডের সময় বেগ ছিল চল্লিশ, ঠিক আছে? ওকে, সো এটা এটা মনে করো পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডের সময় বেগ ছিল চল্লিশ, আমি এই চল্লিশের এইখানে দিই, এই যে চল্লিশের এইখানে দিলাম, ঠিক আছে? এটা পাঁচ সেকেন্ডের সময়। সেম দেখো দশ সেকেন্ডের সময়, দশ সেকেন্ড টাইম যখন দশ সেকেন্ড তখন তার বেগ ছিল, আমরা এখানে বের করছি না আশি মিটার পার সেকেন্ড, টি থ্রির সময় বি থ্রি আশি, তার মানে এই যে টি থ্রি দশ সেকেন্ডের সময়, এই যে দশ সেকেন্ডের সময় তার বেগ হচ্ছে আশি, ঠিক আছে? এই যে দশ সেকেন্ডের সময় তার বেগ হচ্ছে আশি, এই যে এইখানে এইখানে এই যে দেখছো না, দেখছো এই যে আমরা পয়েন্টটা গুলা ঠিকঠাক মতো দিচ্ছি, এই যে আড়াই সেকেন্ডের সময় তার বেগ বিশ, পাঁচ সেকেন্ডের সময় বেগ চল্লিশ, দশ সেকেন্ডের সময় বেগ আশি। সো তুমি এগুলাকে হচ্ছে যোগ করে দেখাই দাও। এটা কিন্তু বেগ সময় লেখচিত্র, এই দিক দিয়ে কিন্তু আমরা বেগ দিতেছি, বেগ কোন এককে, মিটার পার সেকেন্ড এককে, এবং এইদিকে সময় দিতেছি হচ্ছে সেকেন্ড এককে, বুঝতেছো? ওকে, সো এইবার হচ্ছে এটা যোগ করে দাও, এবার এটাকে যোগ করে দাও, ঠিক আছে? আমরা তো প্রপারলি আঁকতে পারি নাই, যদি প্রপারলি আঁকতাম তাহলে হচ্ছে আমরা এখানে ভালো একটা সরল রেখা পাইতাম আর কি, ঠিক আছে? ওকে ওকে, সো এইবার দেখতে পারো, এবার তুমি হচ্ছে এগুলা যোগ করো। ওকে, এইবার হচ্ছে যোগ করো, এই যে এখান থেকে যোগ করো, ঠিক আছে?
এই যে দেখছো আমরা কি পাইছি, একটা এটা সরল রেখা পাইছি, দেখছো এটা সরল রেখা পাইছি। এই সরল রেখাটা কি নির্দেশ করতেছে? এই সরল রেখাটা দেখো, বেগ সময় লেখচিত্রে যদি আমরা সরল রেখা পাই ঊর্ধ্বগামী, তাহলে এই সরল রেখা হচ্ছে ত্বরণ, ত্বরণ নির্দেশ করতেছে, তার মানে প্রতি সময়ের মুহূর্তে মানে প্রতি মুহূর্তে বেগ বাড়তেছে এইটাই। এবং এখানে ত্বরণ কত এটা চাইলে তুমি দেখাইও দিতে পারবা কেমনে, এই যে এই ত্বরণটা কত, এই is equal to কি ভাইয়া V minus U by T না, এটা দেখো এখানে শেষ বেগ এই পয়েন্টটা হচ্ছে আশি, ঠিক আছে। সো আশি মাইনাস আদি বেগ ছিল জিরো, এখানে জিরো, এবং এদিকে সময় কতটুকু গেছে, প্রায় সময় হচ্ছে দশ সেকেন্ড, সময় দশ সেকেন্ড গেছে না, তার মানে টি হচ্ছে দশ সেকেন্ড, ত্বরণ হচ্ছে ভাইয়া আট মিটার পার সেকেন্ড স্কোয়ার, বুঝছো? এটা বলতে পারো। উপর থেকে নিচে পড়তেছে, এক্ষেত্রে ত্বরণ আট মিটার পার সেকেন্ড হওয়া উচিত ছিল না, উচিত ছিল নাইন পয়েন্ট এইট, তার মানে এখানে একটু বাতাসের বাধা আছে, ওইটা উল্লেখ করে দিতে পারবা, বুঝছো? ওকে, এটা যদি বুঝে থাকো। আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র তিন মাসে তিন মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত করতে চাও, মানে বেসিক, সিকিউ, এমসিকিউ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো তিন মাসে এ টু জেড শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এইটাতে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত হবে, ঠিক আছে, একশোতে একশো নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।